বনের রাজা সিংহ রোদ পোহাচ্ছিল। এমন সময় বাঁদর এসে তার লেজ ধরে একটা ঝাঁকি দিল, লাঠি দিয়ে খোঁচাখুচিও করল। সিংহ যতটা না অবাক হলো, তার চেয়ে বিরক্ত হলো বেশি। বাঁদরের ভ্রুক্ষেপ নেই। সে সিংহকে ভেংচি কেটে লাফাতে লাফাতে চলে গেল। শিয়াল পাশ থেকে পুরো ঘটনা লক্ষ্য করে সিংহকে উদ্দেশ্য করে বলল, বনের রাজার সাথে এত বড় বেয়াদবি, আর আপনি কিনা তাকে কিছুই বললেন না? সিংহ মৃদু হেসে বলল, বলার সময় এখনও ফুরিয়ে যায়নি, একটু অপেক্ষা করো, সব কিছু দেখতে পাবে। কয়েকদিন পর হঠাৎ করেই বাঁদর সিংহের সামনে পড়ল এবং সিংহ তাকে সেখানেই এক থাপ্পড়ে শেষ করে দিল। শিয়াল অবাক হয়ে সিংহকে জিজ্ঞাসা করল, সেদিন বাঁদর অত অন্যায় করল, আপনি তাকে কিছুই বললেন না, অথচ আজকে সে তেমন কিছু করেনি, কিন্তু আপনি তাকে মেরে ফেললেন। জবাবে সিংহ বলল, this is politics. সেদিনের পর বাঁদর ভালুককে পেছন থেকে লাথি মেরেছে, হাতির শুঁড় ধরে ঝুলেছে, গন্ডারের পিঠে চড়ে নেচেছে, হায়নাকে কাতুকুতু দিয়েছে, বাঘকে খোঁচা মেরেছে, আর সবাইকে বলছে রাজাকেই আমি মানি না। সেখানে তুমি কে? সেদিন ওরে মারলে সবাই বলতো আমি বনের রাজা হয়ে ক্ষমতার অপব্যবহার করছি। আজকে একটু পর দেখবে সবাই এসে বলবে thank you রাজা সাহেব। বুঝলে তো, মাঝে মাঝে লাই দিয়ে মাথায় তুলতে হয়, যাতে শক্ত করে আছাড় দিলে কেউ কিছু মনে না করে এবং আপদ শেষ হয়ে যায় একেবারে।